আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাকে ভোল্টেজ টেস্টার দেখানোর চেষ্টা করবো মূলত আপনাদেরকে। এর পাশাপাশি যে কোনো আপনার পাওয়ার টুলস এবং হচ্ছে হ্যান্ড টুলস কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। হার্ডওয়্যার জগতে যাই লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলো আমাদের ওয়েবসাইটে পণ্যগুলোর দাম দেওয়া আছে, nawabpurmart.com আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, সেখানে দাম ভিডিও দিয়ে আমাদের অর্ডার দিতে পারবেন। এটা মূলত যারা ইলেকট্রিশিয়ান বাইরে আছে তারা মূলত ইউজ করে থাকে। এটার মধ্যে একটা নর্মাল আছে, এটা হচ্ছে ভোল্টেজ টেস্টার। ওটা শুধু আপনার হচ্ছে কারেন্টে আপনার যে ওয়্যারগুলো থাকে, যেমন এমন তার, তারে কি লাইন আছে কিনা সেটা চেক করার জন্য ওটা ইউজ করে। আর এটাতে আপনার তারও চেক করতে পারবেন কোনো জায়গায় কাটা আছে কিনা, আর লাইন আছে কিনা। এছাড়া আপনার কতটুকু ভোল্টেজ আপনার আপ ডাউন করতেছে সেটাও চেক করতে পারবেন। এটা হচ্ছে Ingco কোম্পানি, 1000 ভোল্ট পর্যন্ত আপনার চেক করতে পারবেন, সর্বোচ্চ 1000 ভোল্ট। অফিসিয়াল একটা প্রোডাক্ট, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এটার বর্তমান দাম হচ্ছে আপনার 900 টাকা। বর্তমান আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 900 টাকা। 900 টাকার মধ্যে হলে চমৎকার প্রোডাক্টটা পেয়ে যাবেন। ডেলিভারি চার্জটা আলাদা, ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার মধ্যে হইলে আপনার মাত্র 80 টাকার মধ্যে আপনার ডেলিভারি চার্জের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ প্রোডাক্টটা আমাদের কাছে। শুধু ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে। এই যে প্রোডাক্টটা, ব্যাটারি এখানে আপনার কানেক্ট হবে, ব্যাটারি একটা দেওয়া থাকে, আমরা অলরেডি কানেক্ট করে নিয়েছি। ভিডিও যদি কত সুবিধা, সময় কম লাগে। এখানে একটা মোটা একটা পেন্সিল ব্যাটারি বসবে, on off switch one click করবেন, চালু হয়ে যাবে। এখন যদি আমি তারে নিই, তারে কি কানেকশন আছে না সাউন্ড করতেছে, যদি আপনার কানেকশন না থাকে তা সাউন্ড অফ হয়ে যাবে। এছাড়াও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন টি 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 সাউন্ড করবে। আর আপনার ভোল্টেজ যখন চেক করবেন, এই ভোল্টেজ লেখা আছে, এটা টিপ দিবেন, টিপ দিয়ে ধরবেন কতটুকু ভোল্টেজ আছে, দেখতে পাচ্ছেন 13-14 ভোল্ট আছে, এখানে কিন্তু শো করতেছে। এভাবে কিন্তু আপনার ভোল্টেজও কিন্তু চেক করতে পারবেন এই প্রোডাক্টের সাহায্যে ইনশাল্লাহ। এই প্রোডাক্টগুলো আমাদের ওয়েবসাইটে নিতে পারেন, অনলাইনে নিতে পারেন ইনশাল্লাহ।
নির্মুখ টাকা আছে।
আমাদের সাথে যোগাযোগ করবেন। এলইডি লাইটও কিন্তু দেওয়া আছে। এ হচ্ছে মূলত প্রোডাক্টটি, অনলাইনে নিতে পারবেন, সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটা Sundorbon Square Super Market, Dhaka Gulistan, 5 নম্বর গেট, 150 নম্বর দোকান, SM electric. সকল ধরনের হার্ডওয়্যার পণ্য আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।